সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ধর্ম বিষয়ের সাজেশনটি আজকে ভিডিওতে আমরা দেখবো কীরকম প্রশ্ন আসতে পারে এবং বিগত সালে কীরকম প্রশ্ন হয়েছে, এবছর কি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেখার চেষ্টা করবো আজকে ভিডিওতে। চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সিলেবাসটাকে জেনে নিই। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে তোমাদের পৃষ্ঠা 1 থেকে শুরু করে তোমাদেরকে পড়তে হবে 75 পৃষ্ঠা পর্যন্ত। তার মানে তাজবিদ এর পুরো অংশটা পড়তে হবে সূরা আল ফিলের আগ পর্যন্ত। তার মানে আমাদের থাকছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের অর্ধেক পর্যন্ত, মানে তাজবিদ পর্যন্ত, সূরা এবং হাদিসের আগ পর্যন্ত। এই ছিল তোমাদের সিলেবাস। তো আমরা দেখে নেই তোমাদেরকে কি কি বিষয় পড়তে হবে। তোমরা দেখো এখান থেকে আকাইদ, কুফর এখান থেকে পড়তে পারো। ইবাদত অংশটা খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব সহ পড়তে পারো। হজ, উমরা, যাকাত, সাওম, সালাত এগুলো দেখতে পারো খুব ভালোভাবে। কোরআন হাদিসের শিক্ষা ওহী থেকে দেখতে পারো এবং কোরআন আল কোরআনের মুজিজা এখান থেকে দেখতে পারো। আল কোরআনের মুজিজা থেকে সরাসরি প্রশ্ন উঠিয়ে দিতে পারে, এটা দেখতে পারো। আর যেটি বলবো যে এগুলো দেখার পরে তোমরা যেটি করবে যে কি প্রশ্ন তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবে যে কখনো সরাসরি বই থেকে কখনোই প্রশ্ন করা হয় না। বইয়ের থেকে ধারণা নিয়ে তুমি বাস্তব জীবনে কোথায় কাজে লাগাতে পারবে তার উপর বেস করে প্রশ্ন করা হয়। আমরা যদি খেয়াল করি আমাদের বিগত যে সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ইসলাম শিক্ষা বিষয় হয়েছে, সেখানে কি প্রশ্ন এসেছে? সেখানে এসেছে তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদ মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক অনুষ্ঠানে গিয়েছ, আয়োজনে অংশগ্রহণ করেছো এবং ইসলামী সামাজিক অনুষ্ঠানে তুমি যেসব রীতিনীতি পালন করেছো বা করতে দেখেছো বা শুনেছো সেগুলোর আলোকে নিচের কাজগুলো করো। দেখো সরাসরি যেহেতু প্রশ্ন আসছে না, প্রশ্নগুলো অন্য বই থেকে সরাসরি আসছে না এবং সপ্তম শ্রেণীরও এটা বইতে নাই, এটা তোমাদেরও বইতে নাই, কারোই বইতে নাই। তো এরকম প্রশ্নই আসতে পারে যে বইতে নাই বাট বইয়ের কাছাকাছি অংশ। যেমন এটা দেখো এই অংশটা কিসের সাথে মিলে যায়, তোমরা যদি খেয়াল করো তোমাদের ইবাদত অংশের সাথে মিলে যায়। যেমন আমাদের যে সাওম রয়েছে, সাওমের সাথে আমাদের রোজা, সাওম একটা আমাদের ইসলামিক অনুষ্ঠান, যাকাত আমাদের একটা ইসলামিক অনুষ্ঠান, হজ, ওমরা এগুলো ইসলামিক অনুষ্ঠানের মধ্যে পড়ে। তো এগুলো
যারা আমাদের Talukdar Academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar Academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar Academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি 39,000 লাইকস এবং 88,000 ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এসএস অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
কিভাবে পালন করা যায় ইসলামিক উৎসবের মধ্যে পড়ে বা অনুষ্ঠানের মধ্যে পড়ে। তো এইসব রীতিনীতি এখানে প্রথম কাজে বলা ছিল যে ইসলামিক উৎসবের কথা বলি, ইসলাম বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানগুলোর নাম লিখো। তারপর ছিল অভিজ্ঞতা বিনিময় করি। যেমন এখানে তুমি অভিজ্ঞতা বিনিময় করবে ছকের মতো করে, যে আমি ইসলামিক যেসব অনুষ্ঠান বা উৎসবগুলো দেখেছি, তারপর আমার বন্ধু যেসব অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলো এই ছকে লিখবে। বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব ভিন্নতা খুঁজে পেয়েছে সেগুলো এখানে লিখবে। 3 নং কাজে বলা আছে বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো, তোমার দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। তারপর ইসলামিক অনুষ্ঠান, উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করো।
মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামিক অনুষ্ঠানের আয়োজন করছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করতে বলা হয়েছে। পরিকল্পনা কি কি থাকবে? এখানে থাকবে সময় ও স্থান নির্বাচন, তারপর আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণ চিঠি, অনুষ্ঠান সূচি বা আলোচনা সূচি এবং অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী বা বার্তামূলক হামনাত। এই ছিল কাজ। তারপর দেখো যদি আমরা দেখি বিগত যেই সপ্তম শ্রেণীর যে ইসলাম শিক্ষা বিষয়ে পরীক্ষা হয়েছিল গত বছর, সেখানে কি এসেছিল? সেখানে এসেছিল বই থেকে কোনো প্রশ্ন আসেনি। তো বইয়ের আলোকে তোমাদের যেটি করতে হবে, ইবাদত অংশে যেটি বলা হয়েছে যে আল্লাহ তাআলার যে হুকুম সেটা হচ্ছে যে তুমি প্রাণীদের সেবা করো, সেবা অংশ থেকে প্রশ্ন আসতে পারে। যে এভাবে প্রশ্ন এসেছিল যে দেখো খেয়াল করো যে শিক্ষার্থী ডেঙ্গু বা অন্য কোনো রোগাক্রান্ত রোগীর সেবা কি কি করা যায় সে সম্পর্কে নিজের অভিজ্ঞতার আলোকে একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে এবং ইসলামিক বিধিবিধান অনুসারে কি কি করা যায় সেই সম্পর্কে একটি তালিকা করতে হবে। একটা হচ্ছে তোমার নিজের অভিজ্ঞতার আলোকে, আর একটা হচ্ছে ইসলামিক বিধিবিধান অনুসারে কি করা যায় সেটার তালিকা করতে হবে। তারপর বলা হয়েছিল যে দলগত কাজে যে এই তালিকাগুলো থেকে তুমি একটি ছবি এঁকে পোস্টার বা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটি দেখাও এবং সর্বশেষ তাদের আরোগ্য কামনা দোয়া মোনাজাতের আয়োজন প্রস্তুত করো এবং কি কি মোনাজাত তোমরা তার জন্য করতে পারো সেটি দেখতে পারো। তারপর যেটি অষ্টম শ্রেণীতে এই বছর যে সাময়িক সামাজিক মূল্যায়ন হয়েছে সেক্ষেত্রে যেটি এসেছে সেটি খেয়াল করো। এখানে বলা হয়েছে যে ইসলামিক বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। এরকম প্রশ্ন তোমাদের আসতে পারে, কারণ আমরা জানি যে বই থেকে উভয় প্রশ্ন আসে না, তো আমরা যদি ধারণা নিতে পারি যে কি টাইপের প্রশ্ন আসতে পারে সেটা থেকে আসলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব হবে। এখানে দেখো এগুলো কিন্তু বইতে সরাসরি ছিল না। যেমন দেখো যে তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের দুর্যোগ দেখতে পাও, তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়, এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময় ইসলামিক বিধিবিধান চর্চা অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সেগুলো বিষয়গুলো চিন্তাগুলো উত্তরপত্র জানাও। যে দুর্যোগ যেহেতু এখন বর্তমানে বন্যা হচ্ছে, খরা হচ্ছে, বিশেষ করে খুব বেশি বন্যা হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, বেশি বন্যা হচ্ছে, তাই দুর্যোগ সম্পর্কে প্রশ্ন আসতে পারে। তারপর বর্তমানে সামাজিক সমস্যা রয়েছে সেগুলো সম্পর্কে প্রশ্ন আসতে পারে, তোমরা এটা খুব ভালোভাবে দেখে নিতে পারো। প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময়, এখান থেকে যে প্রশ্নটি এসেছে দেখো তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও, তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল, আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে চকে লিখো। তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামিক বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লেখো। আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, এগুলো লিখতে বলা হয়েছে। কাজ দুয়ে বলা হয়েছে সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগগুলোর ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো। আমার যে দুই বন্ধু যেই সমস্যাগুলো খুঁজে পেয়েছে বা দুর্যোগগুলো খুঁজে পেয়েছে সেগুলোর ফলে কি সমস্যা হয় সেগুলো লিখতে বলা হয়েছিল। তারপর বলা হয়েছে যে এইসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামিক দৃষ্টিতে কি কি শিক্ষা পাও তা উল্লেখ করো। 3 নং কাজে বলা হয়েছে সমস্যা সমাধানের ইসলামিক নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামিক বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করো। তারপর বলা হয়েছে মানুষ ও প্রকৃতির কল্যাণ, তোমাদের করণীয়গুলো আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কীভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো নমুনা ছকে।
অভিমতগুলো শ্রেণীকরণ করতে বলা হয়েছে। ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ, এগুলো লিখতে বলা হয়েছে। তারপর বলা হয়েছে প্রতিবেদন লিখতে, যে উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলাম বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। তোমাদেরকে এরকম প্রশ্ন আসতে পারে, তোমরা বই থেকে খুব ভালোভাবে প্রিপারেশন নিবে এবং আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে দেখালাম নমুনা প্রশ্ন হিসাবে, তোমরা সেই প্রশ্নগুলো থেকে ধারণা নিতে পারো, এরকম প্রশ্ন সরাসরি আসতে পারে। আর বইয়ের যে জিনিসটা করবে সবচেয়ে বেশি যেটি করবে, যে প্রতিফলন, ডায়েরি লিখন, যেসব বিশ্বাস এবং কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব, এই প্রশ্নটা আসতে পারে। তারপর সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, বইয়ের যে কাজগুলো রয়েছে বা বাড়ির কাজ যেগুলো রয়েছে জান্নাত লাভের জন্য, এইসব এখান থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করবে তালিকা, এই যে তালিকাগুলো বা কাজগুলো যেগুলো রয়েছে বইতে, এগুলো খুব ভালোভাবে করে নিবে, তাহলে পরীক্ষা সম্পূর্ণ একটি ভালো পরীক্ষা এবং এক ত্রিভুজ পাওয়ার মতো পরীক্ষা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থী বন্ধুরা, কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়, তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।